বিবিসি নিউজ খেয়াল করেন, বলা হচ্ছে a commendable speech by the C A chief adviser at U N G A. প্রিয় শিক্ষার্থী, জাতিসংঘের সাধারণ পরিষদে চিফ অ্যাডভাইজার ডক্টর মোহাম্মদ ইউনূস যে ভাষণ দিয়েছেন তার উপর বিবিসি এটা চমৎকার নিউজ করেছে। খেয়াল করেন, বলা হচ্ছে আ কমেন্ডেবল স্পিচ মানে একটা খুবই প্রশংসনীয় একটা বক্তব্য বা বক্তৃতা। ইউএনজিএ মানে জাতিসংঘের যে সাধারণ পরিষদ, সেখানে একটা চমৎকার বক্তব্য কার? সিএ মিনস এই যে চিফ অ্যাডভাইজারের কথা বলা হচ্ছে। সো আজকে আমরা মূলত এই যে বিবিসির এই যে Translation বা এই অনুবাদটা করব, অর্থাৎ এই নিউজ থেকে ধরে ধরে প্র্যাকটিস করবো কীভাবে বড় বড় সেন্টেন্স ভেঙে পড়া যায়, বা আপনার এই যে ভোকাবুলারি, এই যে দেখতে পাচ্ছেন আর্টিকুলের চমৎকার একটা ওয়ার্ড দেখেন, এখানে আছে অ্যাসপিরেশনস, এখানে ইলোকুয়েন্টলি, এই ভোকাবগুলো আমরা একসাথে দেখব। আমরা পড়ছি প্রিয় শিক্ষার্থী the news reminder. এখান থেকে মূলত এই যে বিবিসি সিএনএর যে Translation কীভাবে করতে হয় বা এই যে নিউজ পেপারের ভোকাবুলারি আপনি কীভাবে শিখবেন আমরা সেটা আলোচনা করব। এবং এই বইটা এখন অনলাইন অফলাইন অ্যাভেলেবেল আছে। বইটা আপনি পারচেজ করতে চাইলে উপরে লিঙ্কে ক্লিক করতে পারেন। সো আমরা এখান থেকে একটু ভোকাবটা প্র্যাকটিস করে আসি। খেয়াল করুন, বলা হচ্ছে কমেন্ডেবল মানে প্রশংসনীয়, সেখান থেকে দেখেন কমেন্ট প্রশংসা করে, নাউন অ্যাডজেক্টিভ ফর্ম, কমেন্ট মন্তব্য, কমন ওয়ার্ড যেটা আমরা জানি মন্তব্য করা, আপনি মন্তব্য করার প্রশংসা করতেই পারেন। সো কমেন্ট থেকে কমেন্ট, দেন কমেন্ডেবল, কমেন্ডেশন খেয়াল করেন প্রশংসা, নাউন বা ফর্ম, আর কমান্ড আদেশ। সো আপনি যখন শিখবেন ভোকাবুলারি উইথ এক্সপ্লেনেশন, আপনি যখন পত্রিকার ভোকাব শিখবেন, রুট ভেঙে ভেঙে শেখেন যে একটা কমন শব্দ কমেন্ট, সেখান থেকে comment, commendable, commendation, then command, প্রত্যেকটা ওয়ার্ড শিখবো আমরা, একটা থেকে চারটা পাঁচটা ওয়ার্ড শিখবো আমরা। যেমন এই যে আর্টিকুলেট, আর্টিকুলেশন, আর্টিকেল, এই যে ওয়ার্ডগুলো আছে প্রিয় শিক্ষার্থী খেয়াল করেন, বলা হচ্ছে যে international community should respond to his call for collective actions. আমরা এই পুরো প্যাসেজটা ট্রান্সলেট করার চেষ্টা করব এবং আপনাকে দেখাবো যে প্রত্যেকটা সেন্টেন্স কীভাবে ভেঙে ভেঙে অনুবাদ করতে হয়। যেমন এখানে দেখেন কি বলছে, বলছি amid international debates and speculation. এই যে একটা বড় প্যাসেজ দেখতে পাচ্ছেন আপনি, দেখেন ভেঙে ভেঙে অনুবাদ, আপনি কিভাবে ভেঙে ভেঙে পড়বেন আমরা এই পুরো পার্টটা ভেঙে দেখাতে চাই। যেমন এই যে বলা হচ্ছে amid international debates and speculation surrounding Bangladesh July uprising, এখানে দেখেন ছোট কমা আছে একটা। এখানে দেখেন এই প্রথম অংশ আমরা কেন ভাঙলাম, এই যে আপরাইজিং পর্যন্ত আমরা নিয়ে আসলাম। দ্বিতীয় অংশ চিফ অ্যাডভাইজার থেকে শুরু করলাম, চিফ অ্যাডভাইজার থেকে ধরে এই যে লাস্টে বাংলাদেশ দেখতে পাচ্ছেন, আমরা এখানে বাংলাদেশ শেষ করলাম। এর কারণটা কি? কারণ হচ্ছে এখানে Translation গ্রামার। আমাদের এই নিউজ রিমাইন্ডার বইটাতে প্রিয় শিক্ষার্থী চমৎকারভাবে Translation গ্রামার ব্যাখ্যা করা আছে যে ঠিক কী জন্য কোন বাক্য ভাঙতে হয়। যেমন এই যে বলা হচ্ছে chief adviser Mohammad Yunus had a significant responsibility, তার একটা কি আছে খুবই গুরুত্বপূর্ণ দায়িত্ব, রেসপন্সিবিলিটি কি জাতিসংঘের সাধারণ অ্যাসেম্বলিতে টু আর্টিকুলেট কি করা প্রিয় শিক্ষার্থী, প্রকাশ করা, ব্যাখ্যা করা, যেটাকে বলি আমরা the true aspiration and intention of the people of Bangladesh. Bangladesh জনগণের কি দেখেন এই যে বলা হচ্ছে যে আকাঙ্ক্ষা এবং উদ্দেশ্য, এই যে ট্রু সত্যিকার অর্থে সত্যিকারের যেই জনগণের আকাঙ্ক্ষা, এই যে ট্রু অ্যাসপিরেশন এবং ইন্টেনশন, এটা দেখেন সাবজেক্ট ভার্ব অবজেক্ট। এটা কেন ভাঙলাম? কারণ এটা সাবজেক্ট, এখানে দেখেন প্রিয় শিক্ষার্থী আর্টিকুলেট ভার্ব, বাকিটা অবজেক্ট। সো আমরা মাথায় রাখবো যে সাবজেক্ট ভার্ব অবজেক্ট বা পূর্ণাঙ্গ সেন্টেন্স ভেঙে অনুবাদ করা যায়, এবং এই বইয়ের পনেরো নম্বর পেজে আরও বিস্তারিত আলোচনা আছে, আমরা সেদিকে একটু পরে যাই।
দেখেন এখানে প্রথম অংশ, আমি এই পার্টটা কেন ভাঙলাম, বলছে ইউজ অফ সিঙ্গেল কমা। এখানে ছোট কমা দেখতে পাচ্ছেন কিনা প্রিয় শিক্ষার্থী খেয়াল করেন, এই ছোট্ট কমা হয়ে দেখেন এই যে অ্যাসপিরেশন, এই যে কমা থাকার অর্থ হচ্ছে আপনি সিঙ্গেল কমাযুক্ত অংশ ভাঙা যায়। সো এই যে দেখেন প্রিয় শিক্ষার্থী, এই যে amid international debates and speculation surrounding, প্রথম পার্টটা আমরা আগে নিলাম। কি দাঁড়ালো, বলা হচ্ছে বাংলাদেশের জুলাইয়ের অভ্যুত্থানকে ঘিরে, এই যে দেখেন যে বাংলাদেশ জুলাই আপরাইজিং, এই যে অভ্যুত্থানকে ঘিরে আন্তর্জাতিক বিতর্ক এবং জল্পনা কল্পনার মধ্যে, অ্যামিড মধ্যে ইন্টারন্যাশনাল ডিবেট, বিতর্ক এবং স্পেকুলেশন হচ্ছে জল্পনা কল্পনা, সো এর মধ্যেই তিনি একটা বক্তব্য দিয়েছেন, তাই তো? সো আমরা পুরো অংশটা এবারে অ্যাড করে দিই। দেখেন কি দাঁড়াচ্ছে, এই যে প্রথম অংশ, এই জুলাইয়ের এই জল্পনা কল্পনার মধ্যে, এটা প্রথম অংশ, আর বাকি যে প্রধান উপদেষ্টার এই যে দায়িত্ব ছিল যেটা, এই বাকিটা আমরা দ্বিতীয় অংশে অ্যাড করে দিলাম। তাহলে কি দাঁড়াল, আপনি যদি বাক্য ভাঙতে পারেন, মানে বাক্য ভেঙে অনুবাদ করতে পারলে তখন আপনার পক্ষে পুরো Translation করা সহজ। পারেন যেমন এখানে আরও কিছু পার্ট দেখাচ্ছি প্রিয় শিক্ষার্থী, খেয়াল করেন এখানে দেখেন বলা হচ্ছে যে এই দেখেন previously the international community appreciate Bangladesh, এই যে পুরো পার্টটা দেখতে পাচ্ছেন, এখানে দেখেন তিনটা পার্টে ভাঙা হয়েছে, পার্ট ওয়ান টু থ্রি করে। এবং এই যে ভেঙে ভেঙে অনুবাদ কেন করা হচ্ছে, কনজাংশনযুক্ত পার্ট ভাঙা, সাবজেক্ট ভার্ব ভাঙা, রিলেটিভ প্রোনাউন। যেমন এখানে দেখেন বলছে যে which Bangladesh is determined, এই যে রিলেটিভ পার্টটা দেখেন হুইচ, এই দেখেন হুইচ বাংলাদেশ, এই যে পার্টটা দেখতে পাচ্ছেন আমরা কেন ভাঙতেছি, রিজনটা কি, ভাঙার যে টিপস অ্যান্ড ট্রিক্স সবগুলো আপনি এই বইটাতে ভেঙে ভেঙে শেখার জন্য আপনি আমাদের এই the news reminder বইটা ফলো করতে পারেন। আসেন প্রিয় শিক্ষার্থী, আমরা এবারে এখান থেকে এই যে এই যে আর্টিকেল একটা ওয়ার্ড দেখতে পাচ্ছিলাম, এখানে দেখেন প্রিয় শিক্ষার্থী আছে অ্যাসপিরেশন, ইন্টেনশন, এই প্রত্যেকটা ভোকাব ভেঙে শিখবো। রিমেম্বার, পত্রিকার ভোকাবুলারি একটু কঠিন মনে হয়, বাট আপনি যখন ভেঙে ভেঙে শিখবেন তখন খুব ইজিলি ধরতে পারবেন। এই যে এইমাত্র খেয়াল করলাম আর্টিকুলেট, এই যে ভোকাবুলারি উইথ এক্সপ্লেনেশন, একটু ব্যাখ্যা সহ দেখেন যে আর্টিকুলেট শব্দটা নাউন ফর্ম বা ভার্ব ফর্ম, দেখেন আর্টিকুলেশন, এখান থেকে দেখেন এই যে নাউন, এটা আর্টিকুলেট ভার্ব, আর্টিকুলেশন খেয়াল করেন স্পষ্ট উচ্চারণ করা। সো প্রত্যেকটা শব্দ আপনি নাউন অ্যাডজেক্টিভ একসাথে শেখেন। এখানে দেখেন অ্যাসপিরেশন, ইন্সপিরেশন, অ্যাসপিরেন্ট, খেয়াল করেন এই যে অ্যাসপিরেশন নাউন, ইন্সপিরেশন এটাও নাউন, অ্যাসপিরেন্ট উচ্চাকাঙ্ক্ষা। সো আপনি যখন শিখবেন একটা শব্দের তিনটে চারটা ওয়ার্ড কাছাকাছি সব একসাথে শিখবেন, কারণ ইন্সপিরেশন যার আছে তার কিন্তু অ্যাসপিরেন্ট হওয়ার কথা, কারণ উৎসাহ থেকেই সেই উচ্চাকাঙ্ক্ষী হয়। সো আপনি যখন শিখবেন একসাথে চারটা পাঁচটা ওয়ার্ড শেখেন। এখানে দেখেন প্রিয় শিক্ষার্থী বলা হচ্ছে যে ইন্টেনশন ইচ্ছা, সেখান থেকে আনইনটেনশনাল অনিচ্ছাকৃত, এটা অ্যান্টোনিয়াম, ইন্টেনশনাল এটা অ্যাডজেক্টিভ, ইন্টেন্ট উদ্দেশ্য। সো আপনি যখন শিখবেন চারটা পাঁচটা ওয়ার্ড একসাথে শেখেন। আসলে আমরা একটু নিউজ পেপার হেডলাইন ভোকাবুলারি নিয়ে কথা বলি প্রিয় শিক্ষার্থী। এখানে দেখেন প্রিয় শিক্ষার্থী বলা হচ্ছে নিউজ পেপার হেডলাইন ভোকাবুলারি, যেমন একটা সেন্টেন্স পড়েন, দেখেন বলছে যে ফ্রিডম অফ এক্সপ্রেস বা ফ্রিডম এক্সপ্রেসের কথা বলা হচ্ছে কান্ট বি কার্টেইলড। এই যে আপনার কার্টেল ওয়ার্ডটা প্রিয় শিক্ষার্থী চমৎকার একটা ওয়ার্ড, আপনি পারবেন না বা অনেক কাজ কঠিন মনে হবে। সো আমরা একটু এই শব্দটা পড়বো। দেখেন প্রিয় শিক্ষার্থী কি বলা হচ্ছে, এই যে কার্টেল শব্দের অর্থ হচ্ছে প্রিয় শিক্ষার্থী কমানো বা হ্রাস করা। এখান থেকে দেখেন টেইল, টেইল বুঝবেন লেজ, লেজ কি হয় কোন একটা প্রাণীর শেষের অংশ, সর্বশেষ পার্ট, কমানো মানে কি ছোট করা, টেইল কার্টেল, ডিটেইল মানে কি আবার বিস্তারিত।
যখন আমি বিস্তারিত বললাম তখন ডিটেইল, তার উল্টো হচ্ছে কার্টেল। ডিটেল কার্টেল পরস্পর অ্যান্টোনিয়াম, কারণ এটা কমায়, এটা বিস্তারিত করে। সো এরকম শত শত হেডলাইন ভোকাবুলারি দেখেন, এখানে বলছে এক্সাইল চিফ রাবিস, এই যে এক্সাইল একটা ওয়ার্ড দেখতে পাচ্ছেন, এখানে বলছে ইন প্রভোকেশন। এই যে প্রত্যেকটা হেডলাইন থেকে দেখেন চমৎকার সব সেন্টেন্স পাবেন আপনি, এবং এইগুলো সব পত্রিকা থেকে তুলে তুলে দেওয়া, যাতে করে আপনি খুব ইজিলি ধরতে পারেন প্রিয় শিক্ষার্থী। এবং এখানে আরও চমৎকার সব ভোকাবুলারি আমি আপনাকে দেখাচ্ছি, যেমন এখানে একশো চল্লিশ পঞ্চাশ দিনে একটা কমপ্লিট ভোকাবের আলোচনা আছে, যে আপনি একশো পঞ্চাশ দিনে কীভাবে ভোকাব শিখবেন। যেমন এই যে দেখেন তেতাল্লিশতম ডে, এখানে দেখেন বলা হচ্ছে ডে ফোরটি টু, বিয়াল্লিশতম দিন। যেমন দেখেন কমিট সুইসাইড, সুইসাইড আত্মহত্যা করা, প্যাট্রিসাইড পিতৃহত্যা, ম্যাট্রিসাইড মাতৃহত্যা, ফ্র্যাট্রিসাইড ভ্রাতৃহত্যা, ফেমিসাইড, জেনোসাইড, হোমিসাইড। বুঝতে পারছেন কতগুলো শব্দ? শুধু সুইসাইড শিখলে আপনি বাকি পাঁচটা আপনি একসাথে শিখবেন। আপনি ওয়ার্ড শিখবেন একটা, কিন্তু পারবেন পাঁচটা। যেমন দেখেন এখানে বলছে আনন্যাচারাল ডেথ মানে কি? অপমৃত্যু। ডেথ থেকে দেখেন ডেড, ডেডলক, গ্রিডলক, এই যে যানজট, অচল অবস্থা, যে মৃত সে কিন্তু অচল, তাই না? তীব্র যানজট মানে কি? লক হয়ে থাকা, মানে মৃত অবস্থার মতো অনেকটা। ডেডলি, ডেডলিয়াস। সো এরকম ডে ওয়ান টু করে প্রিয় শিক্ষার্থী আপনাদেরকে আমরা যেমন এখানে দেখেন ডে এইটটি ফাইভ, পঁচাশিতম দিন দেখেন প্রিয় শিক্ষার্থী। এবং আমরা এই বইটার মূল উদ্দেশ্য আপনাকে নিউজ পেপারের Translation, Vocabulary একসাথে শেখানো। এখান থেকে দেখেন ডে হান্ড্রেড থ্রি, যেমন এক্সপোজ করা, exposition, impose, imposition, oppose, opposition. So একটার সাথে চারটা পাঁচটা ওয়ার্ড এক্সাম্পল সহ ধরে ধরে শিখতে পারবেন। এবং এই বইটা এখন অনলাইন অ্যাভেলেবল আছে, আপনারা পারচেজ করতে চাইলে উপরে লিঙ্কে ক্লিক করতে পারেন। সো আজকে এই পর্যন্তই, thanks for watching.
Order করতে ভিজিট করুন Rokomari ডট কম।